আপনি কি জানেন কোন ঔষধটি খাওয়ার পর রোদে বাইরে যাওয়া উচিত নয়? কোন খাবারটি বেশি খেলে ত্বকে চুলকানি হতে পারে? কোন ঔষধটি খাওয়ার পর বেশি ঘুম আসে? কোন ঔষধটি খাওয়ার পর মুখের স্বাদ বদলে যায়? কোন গাছটি মানুষকে সবচেয়ে বেশি ছায়া দেয়?
এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক।
কোন ফলটি খাওয়ার পর মানুষ সবচেয়ে বেশি ঠান্ডা লাগা অনুভব করে? অপশন এ কমলা, অপশন বি আম, অপশন সি তরমুজ, নাকি অপশন ডি লিচু? তরমুজ। কোন ঔষধটি খাওয়ার পর রোদে বাইরে যাওয়া উচিত নয়? Option A paracetamol, option B antacid, option C antibiotic, option D ব্যথানাশক। অ্যান্টিবায়োটিক। কোন অভ্যাসটি আপনাকে সবচেয়ে বেশি বিষণ্ণতা এনে দিতে পারে? অপশন এ ধূমপান, অপশন বি বেশি কাজ করা, অপশন সি সঠিকভাবে ঘুমানো, নাকি অপশন ডি বন্ধুর সাথে সময় কাটানো? ধূমপান। কোন গাছটি বাতাসের সবচেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করতে সক্ষম? অপশন এ মেহগনি গাছ, অপশন বি বটগাছ, অপশন সি চাপা গাছ, নাকি অপশন ডি জাম গাছ? বটগাছ। কোন খাবারটি খেলে মানুষ সবচেয়ে বেশি মজারভাবে কাশি দিতে পারে? অপশন এ শসা, অপশন বি মরিচ, অপশন সি পেয়ারা, নাকি অপশন ডি আম? মরিচ। কোন খাবারটি বেশি খেলে ত্বকে চুলকানি হতে পারে? অপশন এ পেঁপে, অপশন বি দুধ, অপশন সি কাঁঠাল, অপশন ডি কমলা।
কাঁঠাল। কোন ঔষধটি খাওয়ার পর বেশি ঘুম আসে? Option A vitamin C, option B paracetamol, option C antacid, option D antihistamine. Antihistamine. কোন অভ্যাসটি রাতে ঘুমানোর আগে সবচেয়ে বেশি ক্ষতিকারক? দাঁত ব্রাশ করা, অপশন বি মোবাইল ফোন দেখা, অপশন সি দুধ পান করা, নাকি অপশন ডি শুয়ে পড়া? মোবাইল ফোন দেখা। কোন গাছটি সবচেয়ে বেশি জল ধরে রাখে? অপশন এ তাল গাছ, অপশন বি নারকেল গাছ, অপশন সি বট গাছ, অপশন ডি কলা গাছ। বট গাছ। কোন ফলটি খাওয়ার পর মানুষ সবচেয়ে বেশি নাক ডাকে? অপশন এ লিচু, অপশন বি আম, অপশন সি তরমুজ, নাকি অপশন ডি আপেল? তরমুজ। কোন খাবারটি খাওয়ার পর মুখে সবচেয়ে বেশি লালা আসে? অপশন এ মাংস, অপশন বি পেয়ারা, অপশন সি লিচু, নাকি অপশন ডি তরমুজ? তরমুজ। কোন ঔষধটি খাওয়ার পর মুখের স্বাদ বদলে যায়? Option A antibiotic, option B vitamin D, option C paracetamol, option D antacid. Antibiotic. কোন অভ্যাসটি আপনার মনকে সবচেয়ে বেশি স্থবির করতে পারে? অপশন এ ধূমপান, অপশন বি বেশি খাবার খাওয়া, অপশন সি পানি পান করা, নাকি অপশন ডি বই পড়া?
ধূমপান। কোন গাছটি মানুষকে সবচেয়ে বেশি ছায়া দেয়? অপশন এ আম গাছ, অপশন বি তাল গাছ, অপশন সি বট গাছ, নাকি অপশন ডি নারকেল গাছ? বট গাছ।